বউরে কইলাম কামটা সারিয়া ফেলাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। পুতের বউ তো ঘুমাই গেছে, এই ফাঁকে আমি কামটা এই যে সারিয়া ফেলাই। বউ তো কথা শুনলো না, এই কামটা এখানেই করি। কি করতেছ?
সোজা না কি করি?
আরে তোমার না কইছি যেটা পরে করো, গোসল গোসল করে চলো আমার লগে যাই।
হ্যাঁ কে ধরো কেমন বুড়া বুড়া রে,
কে তুমি বোঝো না?
কি বুঝি আমি? ওই হ্যাঁ আমার রান্না বাড়া করা লাগবে না, খাওয়া লাগবে
আর রান্না বাড়া পরে করো না।
তো পরে করুন কে?
হ দরকার আছে।
কি দরকার?
আহো, আমি মাঠে যাওয়ার আগে কই গেলাম না যে তুমি পরে গোসল করো, আমি আইলে গোসল করো, তা তুমি আগে গোসল করে বইরেছো।
হ্যাঁ কে তোমার নিয়ে গোসল করা লাগবে সবসময়, তার কোনো মানে আছে না?
আর চলো রুমে যাই, পরে গোসল করবা না হ্যাঁ
রুমে যাই কি করুন? পরে আবার গোসল করুন, আবার গোসল করুন না, ফাঁকটা বুঝলা জানি কখন কর আবার গোসল করুন। হ্যাঁ সব গুণ এসে মরে নেই, সে নির্গুণছে বুড়া হয়ে যায়, তাও আর মনে হয় বয়স হলো 10-12 বছর। ওই যে মানুষে কইছে না যে বানর বুড়ালে গাছ বাস হাঁটা হলো, হেই বানর বয়সে গেছে তলাইয়ে আবার বড় বড় কথা কইবার জন্য লাগছে। বুঝে না থালের পানি টাল বেশি আর ঠেকা দিয়ে বাদ্য বেশি। এখন আমরা পোলার বউটো আমার নাতি পুতি হয়েছে, তার ঘরের আবার বাচ্চা কাচ্চা তারা আমার আমার মা করবো, বড় মা করবো, কত কি করবো। আর বুঝে বুঝে তুমি থাই হাতে লঙ্গের রসের কথা নিয়ে আসো না, তোমার বসে তো কোনো ভাগা দাম দেখামু।
শরীরটা আজকে ভাল লাগতেছে না, জ্বর জ্বর লাগতেছে। আমার দেখলাম সবজি কাটতেছে, কাটুক, পরে গিয়ে না রান্না বসামো, একটু রেস্ট নেই, মাথাটা খুব ধর।
বউরে কইলাম কামটা সেরে ফেলাই, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। পুতের বউ তো ঘুমাই গেছে, এই ফাঁকে আমি কামটা এই যে সারিয়ে ফেলাই। বউ তো কথা শুনলো না, এই কামটা এখানেই করি।
বুড়ের স্বভাব টভাব তো আমি ভালো দেখলাম না, মন মেজাজ ভালো না। ঘরে আমার বউটা রয়েছে, শিয়ানা বউ, আবার ওরা যাইতে যেতে ধরবই নাকি, যাইছে না আমি যাই দেখি আজকে বুড়ে একেবারে কাইটা কুইটা ভাগা বুঝে দেবো আমি।
আরে ছাড়েন আব্বা, আরে আব্বা কি করতেছেন আপনি এগুলা?
হয়ে গেছে, অল্প একটু, আর একটু, আর একটু, অল্প একটু হয়ে গেছে।
আব্বা ছাড়েন আমারে। আর আব্বা কি করতেছেন আপনি এগুলা?
হয়ে
ওই আমি তো কইছি তুই ঠিক কথাই বুঝে, হ্যাঁ আমি ঠিক কথাই তো কইছি যে বুড়াটা কোনো বিশ্বাস নাই, ঘরে আমার শিয়ানা বউ রয়েছে।
আরে আব্বা,
হ্যাঁ আবুরে তুমি হে হে এসে আনা দিছাও না?
তোমার না কইছিলাম যে তুই একটু আও।
তোমার না কইছিলাম তুমি হেনে আছো, তোমার জুতা বাইরে আজকে বউ জুতা দেয় তোমার আজকে মারি একটা আটকে ভেঙে ফেলে দিব, আবার দৌড়াও রে। হুম
মা
হাই রে সর্বনাশে বুড়া বাড়ি থাকলে তো কেউ ভালো থাকবো না রে। ও কি জানি কয় এক পাও টান আর এক পা হলো কব্বা রে, সেই মানুষের বলি এত বিগারের বিগের। হ্যাঁ
মা, এ কি হইলো আমার?
না তোমার তো কোনো দোষ নাই মা, ওই সব গুণ এসে ভরা নাই সে নির্বংশে, ওই নির্বংশের তো দোষ এগিলে, এই নির্বংশে তো এগিলে হয়। ও কি যে মানুষ করে দিছে আল্লাহ, ও কি খাইছে? ও পারত খাইছে না?
আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে আম্মা।
না মা কোনো কিছু না, এই কথাটা কাউকে বলা যাইব না, হ্যাঁ সাবধান মা। হ্যাঁ সব দোষ আমার মা, বাড়িতে বাড়ি রাখছি আমি, এই জন্য দোষটা আমার, ওরা বাড়ি থেকে আমি তাড়ামু। আর ওরা কি করে লাগবো জানোস না, ইট আছে না ইট বান্ধুম, ওরা ইট বান্ধে তার বাড়িতে খেতে দিব, চুপচাপ আর কোনো কথা কয় না। এটা তো মানিজ্যত প্রশ্ন, বুঝছো না?
ঠিক আছে মা।
হ্যাঁ হ্যাঁ রে কি সর্বনাশ, সর্বনাশ বলে আমি আসতেছি তোর শিক্ষা দেওয়ার জন্য, ওই তোর আমি সত্যি সত্যি ইট বান্ধব।
আমার শ্বশুর যে আমার এই কাজটা করবে আমি জীবনেও ভাবি নাই। আমার লাইফটাই তো নষ্ট হয়ে গেছে। ছি। আমার কি
আরে কি ব্যাপার, কান্নাকাটি করতেছো? আবার দেখি আমার মা ফোন করলো যে তাড়াতাড়ি বাসায় চলে আয়। কি হয়েছে, সমস্যা কি, কি হয়েছে?
আমি আমার শরীরটা অনেক অসুস্থ ছিল বুঝছো, তা মা সবজি কাটতেছে, তা আমি গিয়ে একটু রেস্ট নেই, তা আমি শুয়ে রয়েছি।
আচ্ছা শুয়ে রইছি, তারপরে কান্না, তারপরে কি আমার বলবো তো?
কিভাবে তোমারে বলি, বাবা আমার
বাবা, আরে বাবা আমার কি?
রুমে ঢুইকা আমারে,
বাবা আমার রুমে ঢুকে আমারে কি বকা দিছে, মারছে
না আমার ইজ্জতের উপর হাত দিছে।
কি?
হ্যাঁ, মা যদি না থাকতো তাহলে আমার আরো সর্বনাশ হয়ে যেত।
বাবা তোমার ইজ্জতের উপরে হাত দিছে?
হ্যাঁ।
C C C C C, আমি এটা কি শুনতেছি? আমার তো এটা শোনার আগে। ঠিক আছে, বাবা যেহেতু তোমার সাথে খারাপ কাজ করছে না, এর একটা ব্যবস্থা নিতে হইব। কারণ না না না, আমি এটা মুখে বলতে পারবো না। শোনো, তোমার একটা কথা বলি, সে ছোটবেলায় এই সয় সম্পত্তি সব কিছু আমার নামে লিখে দিছে। আমি এখন আমার বাপেরে এই বাড়ি থেকে বের করে দেবো। এই বাড়িতে তার আর কোনো হক নাই, তারা বৃদ্ধাশ্রমে পাঠায় দেবো। সে বৃদ্ধাশ্রমে যায় থাকুক, তাইলে বুঝবো যে কত দানে কত চাল। সুখে শান্তিতে বাসার মধ্যে ছিল তো, নারের ভিতরে তেল ধরে গেছে একেবারে। যখন যায় না ওই বৃদ্ধাশ্রমে শুকনো রুটি খান লাগবো, গিলাসের পরে গিলাস পানি খেয়ে থাকা লাগবো, তখন ঠিকই তার ওই আমার। আচ্ছা শোনো, তুমি এইসব কথা বাইরে আর কোনো জায়গায় বলো না বা কারো জানাইও না, কারণ তুমি তো বুঝতেই পারছো বিষয়টা কোন দিকে গড়ায় গেছে। এটা আমার মান ইজ্জতের ব্যাপার। আমি এর একটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে? আমি যাই, আমি মার সাথে পরামর্শ নিয়ে যা করতে হয় আমি আজকেই করব, ঠিক আছে?
ঠিক আছে।
কান্না থামাও।